আমার ভাইয়েরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে এই শেখ হাসিনার নির্দেশে। এই মুজিববাদী ফ্যাসিস্ট দল বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশে কোনোভাবেই আসতে পারবে না। আসতে হলে আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে। জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ, জনগণের পক্ষের বাংলাদেশ, ইনসাফের পক্ষের বাংলাদেশ আপনাদেরকে উপহার দেবে। জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছে। আমরা বলেছি, এই ফ্যাসিস্ট হাসিনা যে নিজে নির্দেশনা দিয়ে হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, দশ হাজারের উপরে মানুষকে আহত করেছে, আমার ভাইরা কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, আমার ভাইরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে এই শেখ হাসিনার নির্দেশে, awamileague এর নির্দেশে। এই মুজিববাদী ফ্যাসিস্ট দল বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশে কোনোভাবেই আসতে পারবে না। আসতে হলে আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে। এই ফ্যাসিস্ট সরকারের, যেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার অবশ্যই বিচার এবং দেশ গঠনের জন্য যে সংস্কার, সেই সংস্কারের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। বিচার, সংস্কার এবং আমরা বলেছি একটি নতুন সংবিধান, সেই বিচার, সংস্কার, নতুন সংবিধান এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে আমরা রাজপথে নেমেছি। আমরা আজকে চুয়াডাঙ্গাতে এসেছি। এই বৈরী আবহাওয়া উপলক্ষেও যারা আমাদের কাছে এসেছেন, যারা দূর থেকে শুনছেন, আমাদের সালাম গ্রহণ করবেন। আপনাদের প্রতি আমরা আমাদের বার্তা এটাই, অভ্যুত্থানের নেতৃবৃন্দ এখনো রাজপথে আছে, আপনাদের হকের পক্ষে কথা বলছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ, জনগণের পক্ষের বাংলাদেশ, ইনসাফের পক্ষের বাংলাদেশ আপনাদেরকে উপহার দেবে।